নতুন মিক্সার আছে আপনার এই যে এখানে দেখতে পারতেছেন ম্যাকি মিক্সার আছে নতুন মডেলের এটা কিন্তু ওয়াশ দেওয়ার ছয়টা ওয়াশ গ্যালারি মাল ছয়টা আস গ্যালারি ডাবল প্রসেসর ডাবল প্রসেসরে আপনার এখানে কিন্তু সম্পূর্ণ এখানে লাইটিং জ্বলবে এখানে লাইটিং আসবে এখানে ল্যাম্প লাইট আছে এখানে ল্যাম্প লাইট আছে এখানে বলিয়াম দিয়ে কমাইতে বাড়াইতে হবে এই সিস্টেম এখানে করা আছে আর এখানে পোর্টগুলো এখন সম্পূর্ণ পিছন সাইডে পিছন সাইডে হ্যাঁ পিছন সাইড ডিজাইন দেখেন সাইডে কিন্তু ডিজাইনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন ডিজাইনটা খুব সুন্দর মালের কোয়ালিটিও অনেক স্ট্রং আপনারা দশ বারো পেরাম আলো চালাইতে হবে এটা দিয়ে কোনো রকম সাউন্ড ছাড়বে না আর কুট আছে পিছন সাইডে ঠিক আছে এটা হলো ষোলো চ্যানেল মিক্সার ষোলো চ্যানেলের মধ্যে ডাইরেক্ট ষোলোটা ষোলোটাই পাবেন অনেক মিক্চারে কিন্তু ষোলোটা পাওয়া যায় না এটার মধ্যে ষোলোটা ষোলোটায় পাবেন আর এখানে আছে চব্বিশ চ্যানেল চব্বিশ চ্যানেল এটার মধ্যে ইকুলেজার আছে এটার মধ্যে ইকুলেজার আছে ঠিক আছে এল আর ইকুজাল আলাদা আলাদা দুই সাইডে ডাবল ইকুলেজার আর এখানেও এটাও কিন্তু পিছনের লাইট আমি একটা লাইনতে দেখাই দিয়েছি আপনাদেরকে এটার পাওয়ারটা ঠিক আছে লাইন দেখেন পাওয়ার দিয়ে রাখছি আমি আপনাদেরকে দেখাই পাওয়ার দিয়েও এটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন দোয়ারি সাইড দিয়ে ছাড় দেওয়া সাদার মধ্যে আসলে ডিজাইন বড় কথা না কারণ সাউন্ড কোয়ালিটি অনেক স্ট্রং অন্য অন্য ইয়ামা বলেন অন্য অন্য আদার্স অন্য অন্য ব্র্যান্ড যদি বলতে যাই মিকচারের মধ্যে রাজা বর্তমান মার্কেট হিসাবে এই কোয়ালিটির মিক্সারটা ম্যাকি নামে আসছে এটা হলো গা চব্বিশ চ্যানেল এটা হলো ষোলো চ্যানেল এটার মধ্যে বত্রিশও আছে তা আমি একটা সুইচ দিয়েছি দেখা যাচ্ছে আপনাদেরকে ডিসপ্লেটা ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে ঠিক আছে নিরানব্বইটা কই প্রসেসর দুই সাইডে নিরানব্বই নিরানব্বই আর এখানে ম্যাকি লেখাটা লাইট জ্বলবে আর এখানে ল্যামলাইট আছে দেখতে পাচ্ছেন এই যে ল্যাম্বলাইট কিন্তু কান্না যদি অন দরকার হয়ে যায় তাহলে আপনার এখানে বইলাম দিলে কিন্তু লাইটটা জ্বলে আসবে দেখেন লাইটটা কিন্তু জ্বলে আসছে আর এখানে প্রতিটা চ্যানেলের সাথে কিন্তু লেভেলিং আছে অবশ্যই যে মোবাইলে চালাবেন এই যে গিয়ে দেখলে দেখা দেখাই দিলাম ওই যে লেভেলিং কিন্তু খেলতেছে এখানে দেখতে পারতেছেন প্রতি চ্যানেলের সাথে এভাবে কিন্তু লেভেল রয়েছে প্লাস এই লাইটটা কিন্তু স্টা করে দেওয়া আছে সেম পজিশন এটাও এটা হলো চব্বিশ চ্যানেল চব্বিশটার মধ্যে চব্বিশটা পাবেন আপনারা ডিজিটাল প্রসেসর ঠিক আছে ডিজিটাল প্রসেসর এখানে আছে আর এখানে কিন্তু লাইট জ্বলতে দেখতে পাচ্ছেন এখানে এটা লগা ওয়াফ এটা হলো ওয়ান এখানে সম্পূর্ণ লেখা উঠবে অপরে কিন্তু রেড কালার সবুজ হলে ওয়ান এটা লোক অন করার পরে এটা পাবেন আপনারা সুবিধা আছে অন্যান্য অন্য যেগুলো আছে ওই মিক্সার তুলনায় কিন্তু ওই মিক্সার কোয়ালিটি অনেক স্ট্রং গ্রুপ প্ল্যান আছে আপনার টোটাল গ্রুপ আছে এখানে দেখতে পাচ্ছেন স্টুডিও গ্রুপ এলার গ্রুপ এখানে চারটা এখানে চারটা এই সব আদার্স যে মিক্সারগুলো থাকে এবার কিন্তু থাকে না চারটা গ্রুপ আমার ছয়টা ওয়াশ গ্যালারি ছয়টা কিন্তু অজ গ্যালারি এখানে দেওয়া আছে প্রসেসর ডাবল এলআর এফ এক্স ওয়ান এফেক্স টু এটা কিন্তু সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন ই করা যাতে আপনার সহজে ময়লা ঢুকবেন এখান দিয়া নিচে কিন্তু প্রোডাক্টার দেওয়া আছে ফেদার নিচ দেওয়া তো এই মিচার যদি কেউ নিতেছেন আমাদের কাছ থেকে মিচার প্রায় বলে দিয়েছে আপনাদেরকে আর পাশাপাশি আছে এম জিপি চব্বিশ এটা কিন্তু ইয়ামা ব্র্যান্ডের মধ্যে এম জিপি চব্বিশ চব্বিশ জন মিক্সার কিন্তু এটা পাবেন ষোলোটা পাবেন এর লোক আপনার মনো আর বাকি আটটা হলো স্টুডিও এটা হলো এম জি পি মডেল চব্বিশ এটাও লাইনগুলো পিছন সাইডে পিছনের লাইন এটার মতো ষোলো চ্যানেলও আছে আমাদের কাছে ঠিক আছে এটা হল আউটপুট ইনপুট সব পিছন সাইডে এই ক্যাটাগরি এটাও এটার মতো ষোলো হয় চব্বিশও হয় তো এটা হলো কো আপনার মালের এটা আছে ষোলো চব্বিশও আর এখানে আছে বেকা মডেল যেটা আপনার এক্স রে মডেল এক্স রে মডেলও আছে এখানে আর এক্স ইউ মডেল যেটা যে সোজাটা পিছন সাইডে উঁচা কিন্তু সোজা এক্স ইউ ওটাও আছে আর এটা আছে আট চ্যানেল মিক্সার এখানে আট চ্যানেল আছে বারো আছে ছয় আছে চার আছে সাত আছে তো এটার প্রাইসটা বলে দিয়েছি আপনাদেরকে এখন যদি কেউ চব্বিশ জাল নিতে চান আমাদের কাছ থেকে চব্বিশ চ্যানেলের প্রাইস দিয়েছি সাতচল্লিশ হাজার টাকা সাতচল্লিশ হাজার টাকা হইলে চব্বিশ চ্যানেল নিতে পারবেন মালের কোয়ালিটি একটু ক্যান্ড হিসাবে বলতে পারি অন্য অন্য মাল চালাবেন এটি এই আমার কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মাল দাম আছে আপনার এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ওই মালের সাথে চ্যালেঞ্জ চালাবেন এই মাল কিন্তু ওই মতো সেম কোয়ালিটি না হয় তো মাল নিতে হবে না কারণ ওটাও বড়ো ডিসপ্লে মাল এটাও বড়ো ডিসপ্লে প্লাস আদার যে অন্য অন্য যে ফাংশনগুলো আছে মালের যে আসলে মেটাল সম্পূর্ণ মেটালিং মাল অ্যালুমিনিয়ামের চারপাশে এই মিটার মিচারের কোয়ালিটি অনেকটা স্ট্রং আর যদি কেউ ওই ষোলো সাল নিতে চান আমাদের কাছ থেকে সেম মালের মাল চ্যালেন কম এটার প্রাইস দিয়েছি অনলি বত্রিশ হাজার টাকা ফোন দেবেন আমি কিছু হালকা পাতা আপনাদের সম্মান করতে পারবো অমন কিছু না সম্মান করব আপনাদেরকে নতুন মিক্সার আইসে ক্ষেত্রে দাম কিন্তু আরও বেশি হয়তো প্রথম আইসে তাই প্রচারের জন্য দামটা খুবই কমাই দিছি কারণ এই মিক্সচারে আপনার অরিজিনাল বিক্রি হতেছে আপনার ইয়ামার ডার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এই দাম কিন্তু পঞ্চাশ হাজার টাকাও না চব্বিশ স্যানেল মিক্চার দাম এটার দাম দিয়েছি সাতচল্লিশ হাজার টাকা এটার দাম বত্রিশ হাজার টাকা আর যদি এম এমজিপি কেউ নিতে চান চব্বিশ চ্যানেল ইয়ামা ব্র্যান্ডের এটা পেয়েজ দিয়েছি উনচল্লিশ হাজার টাকা উনচল্লিশ হাজার টাকা আর যদি এর মধ্যে কেউ ষোলো চ্যানেল নিতে চান এটার দাম হলো পঁচিশ হাজার টাকা আর এই ক্ষেত্রে যদি আপনার ওই ব্যাকা মডেলটা যেটা আছে ইয়ামা কোম্পানির ব্যাকাটা এটা প্যাচ দিয়েছি ষোলো হাজার টাকা পার পিস আর এটার মধ্যে যে এক্স ইউ মডেল আছে যেটা সোজাটা পিছনে ওটার প্রাইস পনেরো হাজার আর এটা আট চ্যানেল মিক্সার এটা দিয়েছি ছয় হাজার পাঁচশো এটার মধ্যে বারো সাত হাজার পাঁচশো আর যেটা ছয় চ্যানেল পাঁচ হাজার আটশোশো আর চার চ্যানেল আছে সাড়ে চার হাজার টাকা অবশ্যই মিক্সার জাল লাগবে ফোন দেবেন আমার কাছে আরও মিক্সার কোয়ালিটি আছে সব ডিসপ্লে দেওয়া নাই এই নতুন মিক্সার আমি একটু গ্যারান্টি সহকারে বলতে পারি সাউন্ড প্রেশার ছাড়লে মাল নিতে হবে না গ্যারান্টি সহকারে আমি মিক্সারের ক্ষেত্রে সাপোর্ট দিতে পারবো আপনাদেরকে আর তার পাশাপাশি এখানে কিছু হেড আছে দেখতে পাচ্ছেন ডেল্টা হেড আছে বারো হাজার এক দশ হাজার এক ফোর জিরেট জিরো ডেল্টার মধ্যে কিন্তু বারো হাজার এক দুইটা কোয়ালিটির হেডটা ভালো কোয়ালিটি যেটা টু এস এসে টান অরিজিনাল ভালো ক্যাপাসিটার অরিজিনাল বোর্ডে যেটা আছে এটা দাম দিয়েছি আটান্ন হাজার টাকা আর দশ হাজার এক যেটা অরিজিনালটা ওটা দাম দিয়েছি আমার তেপ্পান্ন হাজার টাকা আর নয় হাজার একের মতো কোয়ালিটি আছে প্রায় চার পাঁচটা নয় হাজার এক আটত্রিশ হাজার থেকে শুরু ঊনপঞ্চাশ পণ্ত আমাদের কাছে মাল আছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ফোর জি রেট যদি কেউ ভালো কোয়ালিটি নিতে চান ভালো কোয়ালিটি দাম দিয়েছি তিরিশ হাজার টাকা আর তার নিচে আছে আড়াইশ হাজার টাকা আছে বাইশ হাজার টাকা আছে কোয়ালিটি শেষ নেই ভাই বর্তমানে মালের কোয়ালিটি অনেকগুলো আছে অবশ্যই যেটা বলবো এটা পাবেন একটু জ্ঞানের সহকার বিশ্বাস সহকারে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন আপনারা দোকানে আইসা নিতে পারবেন আর যদি কুরার মাধ্যমে নিতে চান কুরার মাধ্যমে আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা মাল আপনাদের যেই দৃষ্টিক নেবেন ওই দৃষ্টিক থেকে বাকি পেমেন্ট করে ওটাই নিতে হবে আসতে চাইলে দোকান লোকেশন ঢাকা সদরঘাট ইসলামপুরে মাঝামাঝি পাটাটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড দোকান নম্বর নয় চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দেবেন আর আমারে এখানে ফোন দিলে আমাদের কাছ থেকে সবসময় যে কোনো আইটেমের মধ্যে আইডিয়া নিতে পারবেন